আসসালামু আলাইকুম, আমি Dr. Azharul Mateen. অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের অনেক ধরনের দাঁতের গোড়ায় মানে আঘাত পাওয়ার কারণে, বেসিক্যালি আঘাত পাওয়ার কারণে দাঁতের গোড়ায় অনেক বড় ধরনের ইনফেকশন জমা হয়ে যায় দীর্ঘদিন ধরে, তার ডিসকালার থাকে, দাঁতের গোড়ায় ইনফেকশন হয়ে যায়। এই ইনফেকশনটা দেখা যায় যে বাংলাদেশের 70 থেকে 80% ডাক্তারই সিদ্ধান্ত নেয় অপারেশন করার জন্য। সেক্ষেত্রে শুধু অপারেশন ছাড়া শুধুমাত্র রুট ক্যানাল চিকিৎসার মাধ্যমে এই ইনফেকশনগুলি বা সিস্টগুলি, টিউমারগুলি, জিনিসগুলি নিয়ে আমাদের ফরাজি ডেন্টাল রিসার্চ সেন্টার আসতে পারেন, একদম নিরাময় করা সম্ভব ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো অপারেশন ছাড়াই এই দাঁতগুলি রুট ক্যানালের মাধ্যমে পুরোপুরি ঠিক করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাদের অপারেশনের খরচটা সেভ হয়ে যাচ্ছে। অপারেশন খরচ, পেশেন্টের যে কষ্ট অপারেশন করার জন্য, সার্জারি করার জন্য, সেগুলি সবই নিরাময় হচ্ছে। ছবিতে দেখতে পাচ্ছেন যে একটা ছবিতে দাঁতের গোড়া বড় ধরনের ইনফেকশন হয়ে গেছে, সেটা আমরা শুধুমাত্র রুট ক্যানালের মাধ্যমে এই ধরনের ইনফেকশন ভালো করা সম্ভব। আরেকটা ছবি আছে যেটাতে দেখতে পাচ্ছেন যে দাঁতের স্কিনে, মুখের স্কিনে এক ধরনের ইনফেকশন হয়ে গেছে, যেটাতে স্কিনে অনেক সময় লেজার সার্জারি করে, ইএনটি ডাক্তার, নাক কান গলা ডাক্তার অপারেশন করে। এই কেসগুলি শুধুমাত্র ফরাজি ডেন্টাল রিসার্চ সেন্টার আসুন, এই কেসগুলি শুধুমাত্র রুট ক্যানালের মাধ্যমে আমরা সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। এই ফরাজি ডেন্টাল রিসার্চ সেন্টার উত্তরা শাখায় সম্পাদন করছি। আমি বলতে চাই আপনাদের যে কোনো দাঁতের যে কোনো সমস্যায় যেখানে অন্য ডাক্তার, অন্য অন্য হাসপাতাল বা চিকিৎসায় সম্ভব হচ্ছে না, সেগুলি ফরাজি ডেন্টাল রিসার্চ সেন্টার আমাদের এখানে সম্পূর্ণ স্পেশালাইজড। আপনার যে কোনো সমস্যার সমাধান এই ফরাজি ডেন্টাল রিসার্চ সেন্টার সম্ভব। যেখানে অন্য অন্য হাসপাতাল মেডিকেল সম্ভব হচ্ছে না, সেখানে ফরাজি ডেন্টাল রিসার্চ সেন্টার চলে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সমাধান দিতে পারবো ইনশাল্লাহ।